আপনি কি জানেন, আমাদের মনে এমন কিছু কথা থাকে যা আমরা মুখে বলি না, তবুও সেই কথা পৌঁছে যায় সরাসরি ভগবানের কাছে? হ্যাঁ, ঠিকই শুনছেন। ভগবান এমন কিছু প্রার্থনা আছে যা আমরা মনের মধ্যে গোপনে চাইলে তিনিও শুনে ফেলেন। কিন্তু কিভাবে আর কি চাইলে তিনি সত্যিই শুনতে পান? চলুন আজ জানাই সেই গোপন সত্য, যা জানলে আপনি অবাক হবেন। ভগবান আছেন আমাদের খুব কাছে, এতটাই কাছে যে আমরা অনুভব করতে পারি না। তিনি আমাদের হৃদয়ের মধ্যে থাকেন। তার আর এক নাম অন্তর্যামী, মানে যিনি মনের ভেতরের কথাও জানেন। আমরা কাউকে কিছু বলার জন্য কণ্ঠস্বর ব্যবহার করি, কিন্তু ভগবানের কাছে শুধু ভাব বা অনুভূতি পৌঁছে দিলেও হয়। কারণ আপনি যা ভাবেন তা কম্পনের মতো চারপাশে ছড়িয়ে পড়ে, আর ভগবান সেই কম্পন ধরতে পারেন। তবে প্রশ্ন হচ্ছে, সব কিছুই কি ভগবান শুনে ফেলেন? না, ভগবান মনোযোগ দিয়ে শুধুমাত্র বিশেষ কিছু প্রার্থনা শুনতে পান। আজ বলবো এমন 5টি প্রার্থনার কথা যা মন থেকে চাইলে ভগবান ঠিকই শুনে ফেলেন। প্রথমত, নিঃস্বার্থ ভালোবাসা দিয়ে চাওয়া। যখন আপনি নিজের স্বার্থ ভুলে অন্যের মঙ্গল চান, যখন মনে মনে বলেন, ভগবান আমার পরিবার শান্তিতে থাকুক, তখন ভগবান সেই প্রার্থনাকে গুরুত্ব দেন। কারণ নিঃস্বার্থ মনই ঈশ্বরকে সবচেয়ে কাছে পৌঁছে দেয়। দ্বিতীয়ত, কারো কষ্ট কমানোর জন্য করা প্রার্থনা। আপনি যদি মনের মধ্যে কাউকে দেখে বলেন, ভগবান ওর দুঃখটা তুমি কমিয়ে দাও, বিশ্বাস করুন এই চাওয়া কখনো বৃথা যায় না। অন্যের কষ্ট দূর করার প্রার্থনা ঈশ্বর অবহেলা করেন না। তৃতীয়ত, নিজের পরিবর্তনের জন্য প্রার্থনা। যখন আপনি বলেন, ভগবান আমাকে ভালো মানুষ করে দাও, আমাকে ভুল পথ থেকে ফিরিয়ে আনো, তখন ভগবান সেটাকে গুরুত্ব দেন। কারণ নিজের উন্নতির জন্য নয়, বরং নিজের চরিত্র বদলানোর ইচ্ছে ঈশ্বরকে সবচেয়ে আনন্দ দেয়। চতুর্থত, প্রকৃত সমর্পণ। আপনি যদি একদিন সত্যিই মন দিয়ে বলেন, হে ভগবান তুমি পথ দেখাও, আমি কিছু জানি না, তাহলে সেই প্রার্থনা বাতিল হয় না। কারণ প্রকৃত আত্মসমর্পণের চেয়ে শক্তিশালী কোনো প্রার্থনা নেই। পঞ্চমত, চোখের জল দিয়ে করা প্রার্থনা। শাস্ত্রে বলা হয়েছে, চোখের জল দিয়ে করা প্রার্থনা সরাসরি পৌঁছে যায় ভগবানের চরণে।
যখন আপনি কাঁদতে কাঁদতে কিছু চান, তখন ঈশ্বর সেটি উপেক্ষা করতে পারে না। আপনার চোখের জলের মধ্য দিয়েই আপনি ঈশ্বরকে ছুঁতে পারেন। তবে সব প্রার্থনা ভগবান কেন শুনেও উত্তর দেন না? কারণ যখন আপনি শুধু নিজের স্বার্থের কথা ভাবেন, কারো ক্ষতি করার প্রার্থনা করেন বা সন্দেহ রেখে ভগবানকে ডাকেন, তখন সেই প্রার্থনা বাতিল হয়ে যায়। আপনি যদি বিশ্বাস না করেন, তবে ঈশ্বরও আপনাকে শুনবে না। বিজ্ঞান কি বলে? বিজ্ঞানীরা বলেন, যখন আপনি মন থেকে কিছু ভাবেন, তখন আপনার মস্তিষ্ক নির্দিষ্ট তরঙ্গ তৈরি করে, যাকে বলে আলফা ও থিটা ব্রেনওয়েভ। এই তরঙ্গ বিশ্ব ব্রহ্মাণ্ডে ছড়িয়ে পড়ে, যা বিশ্বের প্রতিটি কোনাকুনি স্পন্দন বা কম্পনের মাধ্যমে যুক্ত। তাই আপনি যা ভাবেন তা ঠিকই পৌঁছে যায় সেই সর্বজ্ঞ শক্তির কাছে। আপনি তাকে ঈশ্বর বলুন বা মহাশক্তি। আজকের কথা একটাই, নিজের চাওয়ার চাইতে অন্যের ভালো চাইলে, নিজের উন্নতির চাইতে নিজের পরিবর্তন চাইলে একদিন ভগবান নিজে এগিয়ে এসে আপনাকে পথ দেখাবেন। আপনি কি কখনো এমন কোনো গোপন প্রার্থনা করেছেন? কমেন্টে লিখুন ভগবান শুনছেন। ভিডিওটি ভালো লাগলে Like করুন, শেয়ার করুন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ভগবান আপনার প্রার্থনা শুনছেন, বিশ্বাস করুন।